নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি শুভজিৎ বলছি। তেলা মাথায় তেল দেওয়া অভ্যেস অনেকের, যদিও তৈলাক্ত খাবার বেশি খাওয়া ভালো নয়। ঘটনাচক্রে তেলই ক্ষমতার উৎস দেশেরও, তবে এই তেল হলো জ্বালানি তেল। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 708-এ আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক অমর্ত্য লাহিড়ী। এতদিন পর্যন্ত তেলের ভান্ডারের জোরেই আন্তর্জাতিক অর্থনীতিতে দাপট দেখিয়ে এসেছে সৌদি আরব, কিন্তু জ্বালানি তেল ক্রমে ফুরিয়ে আসছে। তাছাড়া কার্বনমুক্ত পৃথিবীর লক্ষ্যে জৈব জ্বালানির ব্যবহারও ক্রমে কমছে। এই অবস্থায় তেল নির্ভরতা থেকে বেরিয়ে আসার জন্য একের পর এক পদক্ষেপ করে চলেছেন সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান MBS। তেল নির্ভরতা থেকে মুক্তির জন্য ভিশন 2030 গ্রহণ করেছেন MBS। অর্থনীতিকে বহুমুখী করে তুলতে বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংস্কার করা হয়েছে। এবার ম্যাজিক দেখাতে শুরু করল সৌদি যুবরাজের এই সকল সংস্কারমুখী পদক্ষেপ। প্রথমবার সৌদি জিডিপির 50% এলো জ্বালানি খাতের বাইরে থেকে, অর্থাৎ তেল আর সৌদি অর্থনীতির একমাত্র অবলম্বন নয়। সৌদি অর্থনীতি ও পরিকল্পনা মন্ত্রকের পরিসংখ্যান বিভাগ জানিয়েছে, 2023 সালে সৌদি আরবের জিডিপির 50% এসেছে অতেল ক্ষেত্র থেকে। মানে সহজ কথায়, তেল ছাড়াই সৌদির অর্থনীতির 1.7 লক্ষ কোটি সৌদি রিয়াল, অর্থাৎ ভারতীয় মুদ্রায় টাকা হয়েছে, যা এই আরব দেশের মোট উৎপাদনের 50%। এর আগে সৌদি আরবে কখনো তেলের অর্থনীতিকে টেক্কা দিতে পারেনি বাকি ক্ষেত্রগুলি। এটা সৌদি সরকার বড় জয় হিসেবে দেখছে। এই পরিসংখ্যান স্পষ্ট বলে দিচ্ছে, তেল ছাড়া বিকল্প আয়ের উপায় পেয়ে গেছে সৌদি। সৌদি আরবের দাবি, গত 2 বছরে মানে 2022 আর 2023-এ বেসরকারি বিনিয়োগের অভূতপূর্ব বৃদ্ধি ঘটেছে। এর ফলেই এই সাফল্য এসেছে। তেল ছাড়া সৌদির জিডিপি 57% বৃদ্ধি পেয়েছে। তেলকে টেক্কা দিচ্ছে কোন কোন খাত? 2021-22 সালে শিল্প ও বিনোদন ক্ষেত্রে ব্যাপক বৃদ্ধি দেখা গেছে। 106% বৃদ্ধি ধরা পড়েছে এই ক্ষেত্রে। খাদ্য এবং বাসস্থানের মতো ক্ষেত্রে 77% এবং পরিবহন ও যোগাযোগের ক্ষেত্রে 29% বৃদ্ধি হয়েছে। 2023-এ শিক্ষা এবং বিনোদনের মতন সামাজিক পরিষেবা ক্ষেত্রে 10.8% বৃদ্ধি নথিভুক্ত করা হয়েছে। এরপর রয়েছে পরিবহন ও যোগাযোগ ক্ষেত্র। এই ক্ষেত্রে 7.3% বৃদ্ধি হয়েছে। বাণিজ্য, রেস্তোরাঁ এবং হোটেল খাতে 7% বৃদ্ধি ধরা পড়েছে। গত 2 বছরে ঐতিহাসিক বৃদ্ধি পর্যটন ক্ষেত্রে, যার প্রভাব পড়েছে পরিষেবা খাতে। এই ক্ষেত্রে 319% বৃদ্ধি হয়েছে।
সরকারি বিবৃতি অনুযায়ী বিশ্বের অন্যতম সেরা পর্যটন এবং বিনোদনের গন্তব্যে পরিণত হয়েছে সৌদি আরব। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 708 আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।